স্কুলের পুরনো রান্নাঘরে জোড়াতালি দিয়ে লাখ লাখ টাকা খরচ দেখিয়ে অনিয়মের ব্লুপ্রিন্ট প্রধান শিক্ষকের। বুড়িবাইল চৌধুরীপাড়া এলপি স্কুলের এহেন অনিয়মের বিরুদ্ধে ফুঁসে উঠেছেন পরিচালনা সমিতির একাংশ সদস্য সহ অভিভাবকরা। দুর্নীতির অভয়ারণ্যে পরিণত কাছাড় জেলার বহু সরকারি প্রতিষ্ঠান, কিন্তু নিষ্ক্রিয় ভূমিকায় জেলা শিক্ষা বিভাগ।
ও ফুল্লা ঘরো তারা কাম করিলিতরা।
রান্নাঘরো কাম চলে, উপর সাইড খুলিয়া
প্লাস্টার ফালাইয়া।
প্লাস্টার ফালাইয়া ইট 200 আনিয়া মোটামুটি টিন খুলিয়া কাম চলে যায় বুড়িবাইল চৌধুরীপাড়া এলপি স্কুল।
ওটা প্লাস্টার ফালাইয়া, হ্যাঁ।
স্কুলের রন্ধনঘর নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগে সরব এলাকার জনগণ এবং স্কুল পরিচালনা সমিতির একাংশরা। পুরনো রন্ধনঘরে জোড়াতালি দিয়ে কাজ সমাপ্ত করে সরকারি লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার প্রধান শিক্ষকের ব্লুপ্রিন্ট ধরে ফেলেছেন এলাকার সাধারণ মানুষ। এবার ঘুম ভেঙেছে স্কুল পরিচালনা সমিতিরও। নতুন রান্নাঘর নির্মাণের জন্য বরাদ্দ টাকা আত্মসাতের অভিযোগ প্রকাশ্যে এসেছে কাছাড়ের পূর্বতন বড়খলা, বর্তমান ডিলিমিটেশনে শিলচর বিধানসভা কেন্দ্রের বুড়িবাইল এলাকার চৌধুরীপাড়া এলপি স্কুলে। অভিযোগ উঠেছে যে সেখানে স্কুল পরিচালন সমিতির সভাপতি থেকে সদস্যদেরকে অন্ধকারে রেখে সেই স্কুলকে দুর্নীতির আঁতুড়ঘর বানিয়ে রেখেছেন স্কুলের প্রধান শিক্ষক হিফজুর রহমান চৌধুরী। একের পর এক রান্নাঘর নির্মাণের নামে সেখানে অর্থ লুণ্ঠনের কারসাজির নেপথ্যে প্রধান শিক্ষকই মূল কারিগর বলে অভিযোগ উঠেছে। শুধু স্কুলের পাকশালা নির্মাণ অনিয়ম হয়েছে এমনটাই নয়, তাদের অভিযোগ যে স্কুলে মিড ডে মিলের তহবিল থেকে শুরু করে যাবতীয় তহবিলে সেখানে অনিয়ম ধরা পড়েছে স্কুলের প্রধান শিক্ষক হিফজুর রহমানের দ্বারা। তারা অভিযোগ করে জানিয়েছেন যে পঞ্চায়েত তহবিল থেকে একটি ঘর নির্মাণ করা হয়েছিল, আর সেই ঘর আবার জোড়াতালি দিয়ে বর্তমানে অপর একটি রান্নাঘর নির্মাণে বরাদ্দকৃত 3,14,000 টাকা নাকি হাফিস করা হয়েছে। এছাড়াও একটি পানীয় জলের ব্যবস্থাপনাও ছিল, সেটিও ভেঙে দেওয়া হয়েছে। এমত অবস্থায় ছাত্রছাত্রীদের জন্য বিশুদ্ধ পানীয় জলের সেখানে হাহাকার লেগে গেছে। আজ শুক্রবার এসএমসির সদস্য হোসেন আহমদ বড়ভূইয়া, জয়নুল হক চৌধুরী, আক্তার হোসেন বড়ভূইয়া, আমির হোসেন বড়ভূইয়া প্রমুখরা সেখানে সংবাদ মাধ্যমে স্কুলের প্রধান শিক্ষকের যাবতীয় কারচুপির তথ্য তুলে ধরে প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
আচ্ছা। এগু, হ্যাঁ? স্ট্যান্ড হবো না, মেম্বার। ওগু ভাঙ্গা হইছে। কারণ ই যে কাম ভাঙ্গা হইছে, এগু তাইন কইতরা যদি 1 লাখ টাকার কাম হয়, তো 1 লাখর বেশি এগুর ফান্ড আছে।
3 লাখ টাকা ফান্ড আছে।
এগু 3 লাখ টাকার ফান্ড হয়, 1 লাখ টাকার কাম করতা করে 3 লাখ টাকার ফান্ড ভাঙ্গিছইন আমরারে। আমরার এসএমসির তো আমিও এক মেম্বার, আমরা কোয়া হইছে না যে মিটিং বা আমরা স্কুলে কাম করতাম বলিয়া কিচ্ছু কোয়া হইছে না।
এসএমসি সভাপতি কে?
সভাপতি আমার ও বাড়ির ভাই।
হেডমাস্টারের ছোট বোন।
নাম কিতা?
নুরুল হক চৌধুরী। নুরুল আলম চৌধুরী।
হেডমাস্টারের নাম?
নুরুল আলম।
হেডমাস্টারের নাম হিফজুর রহমান চৌধুরী।
আমরা তো একটা কিচেন, এই স্কুল চৌধুরীপাড়া এলপি স্কুল একটা কিচেন, এটা যেটা আছে এটা তো হইলো বর্তমানে যেটা আছে এটা হইলো জিপি ফান্ডর। হ্যাঁ, খাম ওকে, পুরা ওকে। প্রিন্ট আগর মাস্টারে, আগর পুরানা হেডমাস্টারে করলো, ওটার উপরে জিপি ফান্ডর মানে ওয়াল করা হয়েছে। ওয়াল করিয়া টিন পর্যন্ত হলো। এখন ডিপার্টমেন্ট, এডুকেশন ডিপার্টমেন্ট থেকে 3,14,000 টাকা দেওয়া হয়েছে। ওই টাকাগুলা এই রিপেয়ারিং কাজের উপরে খালি টিন মারিয়া, লাকড়ি টাকচার বদলিয়া টিন মারিয়া 3,14,000 টাকা মানে আত্মসাৎ করা হয়। অফিসও আমরা কিন্তু কমপ্লেন লিয়ে গেছিলাম, কমপ্লেন যাওয়ার বাদে DC, PD, district officer, বিওর গেছে গেছিলাম। তো বিও আমরা একটা রেসপেক্ট দিছে সাংঘাতিক, লগে লগে ফোন লাগাইয়া ডিস্ট্রিক্টও জানছইন তাইন ও কথা যে চৌধুরীপাড়া এলপি স্কুলে কোনো ফান্ড দেওয়া হয়েছে কিচেন সম্বন্ধে। তে লগে লগে তারা কইছে নয় ফান্ড দেওয়া হয়েছে বলে, কাজ কে করার বলে, কাজটা এসএমসি করার। এসএমসি করতে গিয়া তো আমরা তো কেউ জানি না এসএমসি কে বা কারা। কারণ এসএমসি থেকে খবর পাওয়া গেল যে মানে তারাও জানে না গোটা কে ভাঙলো।
এখানে এসএমসি মেম্বার উপস্থিত আছেন?
আছে না?
ওই আছেন।
আচ্ছা।
মিটিং তো এটা কোনো ডাকাডাকি হয়েছে না, পার্সোনালি হিসাবে তান তান জো করছে, তার মেম্বার মাস্টারে মানে এটা জানাইছেন না হেডমাস্টারে, এটার খেররে হুয়া কুই করছেন না, টান টান বাদে একদিন আমার বাজারও পাইয়া এটা তো কাম হইয়া আসছে, ওর দেখ প্রায় স্ট্রাকচার পর্যন্ত গেছে গিয়া।
খরকে টান টান করছেন।
এর বাদে তাইন হইলা বলে 1,40,000 টাকা আইছে, আর পুরানা হেডমাস্টারে বলে 40,000 টাকা দাবি হতরা, তে তাই নিয়ে 1 লাখ টাকা দিয়ে কিতা কাম করতা। আমি বললাম তে তুমি মিটিং দেখাও না, মিটিং দেখাইলে তো হইব, বাদে তো আর কোনটা মাতিলে না, টান টান বাজারও গেছে বাজার করার, ও শেষ। আর কোনটা
এই যে গড় হইছে, এটা তুমি কোনো
আর এটা কোনটা আমরা মানে হইছই না, আর ডাকিছই না মেম্বার।